সাহাবীরা প্রশ্ন করেছিলেন, আনাহলিকু ওয়া ফিনা সালিহুন, আমরা কি ধ্বংস হতে পারি এমন অবস্থায় যখন আমাদের ভেতরে অনেক নেককাররা রয়েছে? সমাজের মধ্যে এত আল্লাহওয়ালা মানুষ থাকতে, এত ভালো ভালো মানুষ থাকতে আমরা কি হালাক হতে পারি? আমরা কি আযাবে বরবাদ হতে পারি? আল্লাহ রসুল বলেছিলেন, নাম ইদা কাসুরাল খাবাত, হ্যাঁ, এত এত ভালো মানুষ থাকার পরও তোমরা বরবাদ হতে পারো যদি পাপ অনেক বেশি বেড়ে যায়, আল্লাহ তাআলার অবাধ্যতা সমাজে যদি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, তাহলে সমাজে অনেক ভালো মানুষ থাকার পরও তোমাদের উপর আল্লাহর গজব নেমে আসতে পারে। কোরআনও আল্লাহ জানাচ্ছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, তোমরা ভয় করো সেই শাস্তিকে, সেই গজবকে, সেই আযাবকে, যেটা একবার যদি চলে আসে শুধু যারা জালেম তাদেরকে আক্রান্ত করবে না। জালেম মানে খালি অন্যের উপর যে জুলুম করে তাকেই জালেম বলে না, নিজের উপর যে জুলুম করে তাকেও জালেম বলে। আর নিজের উপর জুলুম করার মানে এটা না নিজে নিজের গা থেকে রক্ত ঝরায়, নিজে নিজেকে পিটায়, নিজে নিজেকে মারে, বরং নিজের উপর জুলুম করার অর্থই হলো যেটা দোয়ায়ে মাসুরে আমরা বলি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ নিজের উপর অনেক বেশি জুলুম করে ফেলেছি, পাপ করে ফেলেছি অনেক বেশি, এত বেশি পাপ করেছি যে তুমি তো আমাকে বানিয়েছিলা জান্নাতের জন্য, আমি তো আমাকে ঠেলেই দিলাম জাহান্নামের দিকে। তাহলে জান্নাতের জন্য বানানোর পর এই যে জাহান্নামের দিকে ঠেলে দিলাম, তাহলে এর চাইতে বড় জুলুম নিজের উপর কি হতে পারে? কারণ জাহান্নামে যদি আমি যাই তাহলে এর চাইতে বড় শাস্তি, এর চাইতে বড় গজব, এর চাইতে বড় ব্যর্থতা একজনের জন্য কি হতে পারে? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কোরআন বলে দিচ্ছে যাকে জাহান্নাম থেকে রক্ষা করা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, একমাত্র সেই কামিয়াব হলো, সেই সফল হলো। তার মানে যাকে জাহান্নাম থেকে রক্ষা করা হয় নাই, জান্নাতে প্রবেশ করানো হয় নাই, উল্টো জাহান্নামে নিক্ষেপ করা হলো, সেই আসল ব্যর্থ হলো। এজন্যই মুয়াজ্জিন ডেইলি পাঁচবার আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। পাঁচবারের প্রতিবার আবার দুইবার করে বলে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, চলে আসো সফলতার দিকে, চলে আসো সফলতার দিকে। সফলতা কোনটা? জাহান্নাম থেকে বাঁচতে পারে এটাই সফলতা, জান্নাত পেয়ে যাওয়া এটাই সফলতা, আর এর উল্টা যাই হোক সেটাই ব্যর্থতা। যদি এমন হয় অনেক বড় চাকরিজীবী কিন্তু জাহান্নামী, অনেক বড় ব্যবসায়ী কিন্তু জাহান্নামী, অনেক বড় রাজনীতিবিদ কিন্তু জাহান্নামী, অনেক বড় শিল্পপতি কিন্তু জাহান্নামী, মোটেও সে সফল না, বরং পুরোটাই ব্যর্থ, পুরোটাই ব্যর্থতায় পর্যবসিত। তো যেহেতু জাহান্নামে যাওয়াটা এবং নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়াটা এটা বান্দার জন্য ব্যর্থতা, তো এই কারণে এটাকে বলা হয়েছে নিজের উপর জুলুম করা। সব পাপের মধ্যে সবচাইতে বড় পাপ যেহেতু শিরিক করা, এজন্য কোরআনে আছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হলো অনেক বড় একটা জুলুম। তবে এই জুলুম অন্যের উপরে না, এই জুলুম প্রাথমিকভাবে নিজের উপরে। কারণ বাপের বাড়িকেই তো স্থায়ী ঠিকানা বলে, তাই না?
বাপের বাড়ি যেটা, এটাকেই তো স্থায়ী ঠিকানা লেখেন আপনারা। নিজে যদি গিয়ে ঢাকা শহরেও থাকেন, সেটাকে লেখেন বর্তমান ঠিকানা। আর অলিপুর বাহুবল, এটাকে লিখবেন স্থায়ী ঠিকানা, কারণ এটা আপনার বাপের ভিটে বাড়ি এখানে, বাপের ঘর বাড়ি এখানে। তাহলে দেখা যাচ্ছে বাপের বাড়ি যদি স্থায়ী ঠিকানা হয়, আমাদের সকলের বাবা যিনি, তিনি হলেন আব্বা আদম আলা নবীনা আলাইহিস সালাম, সকলের বাবা। তাহলে তার প্রথম বাড়ি ছিল কোনটা, মূল বাড়ি ছিল কোনটা, দুনিয়া না জান্নাত? তাহলে আল্লাহ তাকে সৃষ্টি করে জান্নাতকে তার জন্য বাড়ি বানিয়ে দিলেন এবং সেখানে তিনি লম্বা সময় থাকলেন। এরপর পরীক্ষার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠালেন। দুনিয়াতে যখন পাঠিয়েছেন তখনই বলে দিয়েছিলেন, ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, চিরকালের জন্য না, নির্দিষ্ট কিছু সময়ের জন্য তোমরা দুনিয়াতে থাকবা, সেখানে তোমরা দুনিয়াটা ভোগ করবা, তবে এটা ইলাহিন, সুনির্দিষ্ট সময় পর্যন্ত হবে, চিরকাল হবে না। তার মানে আসলেন জান্নাত থেকে, ফিরেও গেলেন জান্নাতে, মাঝখানে এসেছিলেন পরীক্ষা দিতে। তাহলে এই যে পরীক্ষার হল, যেটা পরীক্ষার হলকে কেউ বাড়ি বলে না, না স্থায়ী ঠিকানা বলে, না বর্তমান ঠিকানা বলে। পরীক্ষার হল তো পরীক্ষার হলই, ভাঙা ঘরই হোক আর এসি রুমই হোক, পরীক্ষার হল পরীক্ষার হলই, এটা সাময়িক জায়গা। তাহলে মূল স্থায়ী ঠিকানা হচ্ছে জান্নাত। এসেছিল না জান্নাত থেকে, ফিরেও গেলেন জান্নাতে। তাহলে তিনি যেহেতু আমাদের বাবা, বাবা থাকেন যেখানে, সন্তানও তো থাকবে সেখানে, কারণ বাপের বাড়ি, বাপের বাড়ি তো সন্তানের বাড়ি হবে। তাহলে দেখা যাচ্ছে আমাদেরও তো স্থায়ী ঠিকানা মূলত জান্নাতি। আর দুনিয়া দারু মান লা দার লাহু ওয়া মালু মান লা মালা লাহু ওয়া লাহা ইয়াজমাউ মান লা আকলা লাহু। দুনিয়া হলো তার বাড়ি যার আসল বাড়ি নাই, দুনিয়া হলো তার মাল যার আসল মাল নাই। শুধু দুনিয়ার জন্য জমা করে তারা, যাদের আকল বুদ্ধি বলতে কিচ্ছু নাই। তাহলে সেই জান্নাত যদি স্থায়ী ঠিকানাই হয়, তাহলে স্থায়ী ঠিকানায় যেতে বাধা কোথায়? হ্যাঁ, বাধা হলো এখানে কিছু মানুষ এত বেশি অপরাধ করে, এত বেশি পাপ করে যে এরা নিজের এলাকায়, নিজের গ্রামে যাওয়ার মুখও হারিয়ে ফেলে। যেমন জুলাই আন্দোলনের পরে অনেক এলাকা ছাড়া হয়েছে, 6 মাস হয়ে যাচ্ছে, এখনো এলাকায় ফিরে আসে নাই। কেন? ওরে কেউ না করেছে তুই এলাকায় আসিস না, না কেউ না করে নাই, কিন্তু ও জানে এই পরিমাণ আকাম কুকাম করেছে, এলাকায় আসবে কোন মুখে? যদি আসে পাবলিক ধরে বানায় দেবে, এমনভাবে বানাবে ওর সারা জীবন এই স্মৃতি বয়ে বেড়াতে হবে। এই জন্য কারো বলে দেওয়া লাগে নাই, নিজে নিজেই নিজেকে দূরে সরিয়ে রাখতে বাধ্য হয়েছে। তাহলে এই বেটা নিজের উপর জুলুম করেছে বলেই, নিজের উপর নিজে অত্যাচার করেছে, অন্যায় করেছে বলেই এখন এলাকায় মুখ দেখানোর, এলাকায় ফিরে আসার যোগ্যতা হারিয়ে ফেলেছে। তো দুনিয়াতে এসেও যারা নিজের উপর জুলুম করে, পাপের মাধ্যমে, গুনাহের মাধ্যমে, আল্লাহর নাফরমানির মাধ্যমে, অবাধ্যতার মাধ্যমে, তারাও বাপের বাড়িতে ফিরে যাওয়ার, নিজের আসল ঠিকানায় ফিরে যাওয়ার মুখই হারিয়ে ফেলে। ওখানে ফিরে যাবে কিভাবে? তখন এদেরকে ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হয়ে থাকে। এজন্য পাপ করাকে বলা হয় জুলুম করা। আমরা আল্লাহ দোয়া শিখিয়েছে আমাদেরকে, আমরা দোয়া করি রব্বানা যালামনা আনফুসানা, অর্থ কি এটাই তো, হ্যাঁ আমাদের রব, নিজেদের উপর জুলুম করে ফেলেছি।
আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন বললেন দুনিয়ায় চলে যাও, জান্নাত থেকে বেরিয়ে যাও, ওই সময় যেই বাক্যগুলো বলে তিনি মুক্তি পেয়েছিলেন, আল্লাহ তার তওবা কবুল করেছিলেন, ওই বাক্যগুলোই ছিল এই বাক্য, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা উভয়ে বলে উঠলেন, উভয়ে মানে আমাদের আদি পিতাও আমাদের আদি মাতাও, উভয়ে বলে উঠলেন, আদম আলাইহিস সালামও বললেন, হাওয়া আলাইহিস সালামও বললেন, হে আমাদের রব, নিজেদের উপর জুলুম করে ফেলেছি, যদি ক্ষমা না করেন, দয়া না করেন, আমরা চরম ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আর আল্লাহ চানই এটা বান্দা স্বীকার করুক, বান্দা তার সামনে নত হয়ে যাক। যেমন ইউনুস আলা নবীনা আলাইহিস সালাম যখন তিনি মাছের পেটে, তিনি কি বলে মুক্তি পেয়েছিলেন? তার দোয়াগুলোর মধ্যে কিন্তু এটা নাই, আল্লাহ আমার মাছের পেট থেকে বাইর করেন, আল্লাহ আমাকে পারে নিয়ে উঠায় দেন, আল্লাহ আমাকে মুক্তি দিয়ে দেন, এই টাইপের কোনো কথাই নেই। আছে কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যেটার দোয়া ইউনুস বলে আর কি। তো লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, সুবহানাকা আপনার পবিত্রতা বর্ণনা করছি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত। একই কথা, এই জুলুমের কথা স্বীকার করে নিচ্ছেন, আমি জালেমদের অন্তর্ভুক্ত। কার উপর জুলুম করেছেন নবী? নবী আবার জুলুম করে নাকি কারো উপরে? না, কিন্তু নিজেরটা নিজের ব্যাপারে স্বীকার করছে, আল্লাহ আমি নিজের উপরে জুলুম করে ফেলেছি, নিজের উপরে জুলুম করেছি। আপনি হিজরতের আদেশ দেওয়ার আগে এলাকা থেকে বের হয়ে এসেছি, জাতির উপর রাগ করে, জাতির উপর গোসা হয়ে, এই যে আপনি অনুমতি দেওয়ার আগেই আমি যে বের হয়ে আসলাম, এটাই আমার নিজের উপর নিজের করাটা ঠিক হয় নাই, আমি নিজের উপর অন্যায় করেছি। এজন্য স্বীকার করছেন, আল্লাহ আমি নিজের উপর বড় জুলুম করে ফেলেছি, আপনার পবিত্রতা বয়ান করছি, আপনি কোনো জুলুম করেননি আমার উপরে, আপনি যা করেছেন শতভাগ ঠিক করেছেন, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। ডাইরেক্ট কিন্তু মুক্তির কোনো কথাই নাই, কিন্তু ইশারা ইঙ্গিতে আছে যে আমি জুলুম করেছি, আপনি পবিত্র, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। ব্যাস এইটাই দোয়া, এতটুকুই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সব কথা মুখ খুলে বলা লাগে না। যেমন সন্তানরা বাবাদের কাছে দোয়া চায়, ছাত্ররা উস্তাদদের কাছে দোয়া চায়। আমরা ছোটবেলায় অনেক সময় শুনতাম বড়রা বলতেন যে মুখ দিয়ে চেয়ে চেয়ে এত দোয়া নেওয়া লাগবে না, এমন কিছু করবা দিল থেকে দোয়া বের হয়ে আসবে ইনশাআল্লাহ। এবং ওই দোয়াই আসল দোয়া। মুখ থেকে চেয়ে যেটা নিবেন এটা হলো ছোট দোয়া, আর আপনি এমন কিছু করেন দিল থেকে দোয়া বের হয়ে আসে। আমরাও দেখেছি আমাদের উস্তাদরা কখনো এমনও হতো যে কোনো তালিবুল ইলমের ব্যাপারে রাতে তাহাজ্জুদ পড়ে দোয়া করছেন আল্লাহর কাছে। এক উস্তাদ একবার হজের সফরে যখন গেলেন, একজনের ব্যাপারে বললেন যে আমি কাবার গিলাফ ধরে দোয়া করেছি তার জন্যে। তাহলে কত বড় সৌভাগ্যের ব্যাপার যে কাবার গিলাফ যখন ধরেছে, এই সৌভাগ্যই কয়জন পায় এত ভিড়াভিড়ির ভেতরে। কিন্তু ওই সময় একজনের কথা মনে পড়েছে যে আমি অমুকের জন্য দোয়া করেছি, আল্লাহ তাকে তুমি জীবনে আগায় দিও। তাহলে এই যে দেখা যায় যেই দোয়া দিল থেকে আসে, দিল জয় করে দিল থেকে হাসিল করা যায়, সেই দোয়াই তো বড় দোয়া। তাহলে দেখা যাচ্ছে যে নিজের উপর জুলুম যখন বান্দা করে, আল্লাহ তাআলা কিছু কিছু শাস্তি দেন দুনিয়ার বুক। এই শাস্তি যতটা না পানিশমেন্টের জন্য, তার চাইতে বেশি বান্দার বিবেক জাগ্রত করে তাকে ফিরে আনার জন্য। ওই বাপ মাও সন্তানরে মারে, এজন্য মারে না যে সন্তানরে খুনি করে ফেলতে চায়, সন্তানকে দেখলে তার ভেতরে আগুন জ্বলে, বরং এজন্য মারে যাতে করে তার বাকি জীবনটা সুন্দর হতে পারে। তা আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে আমাদেরকে পরীক্ষায় ফেলেন, বিভিন্ন রকম পরীক্ষা। তা আল্লাহ কোরআনে বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আমি আল্লাহ বড় শাস্তির আগে, বড় আযাবের আগে বান্দাদেরকে ছোট আযাবের স্বাদ আস্বাদন করাই, যাতে করে বান্দা ফিরে আসে, যাতে করে বান্দার সুমতি জাগ্রত হয়, বিবেক জাগ্রত হয়। তাহলে দেখা যাচ্ছে এই জমিনের মধ্যে যে শাস্তিগুলো আল্লাহ দেন, এগুলো আসলে মূলত এজন্য না যে আল্লাহ আমাদেরকে ধ্বংসই করে দিতে চান, বরং এজন্য আল্লাহ আমাদেরকে ফিরিয়ে আনতে চান। ফাফিরু ইলাল্লাহ, বান্দা পালিয়ে আসো আল্লাহর কাছে, ভেগে আসো আল্লাহর কাছে, আর কত ছুটবা জাহান্নামের দিকে, এবার সময় হয়েছে ফিরে আসো আল্লাহর কাছে। তাহলে এই যে বর্তমান বাংলাদেশেও আপনি যদি হিসাব করেন যে হারে পাপ ছড়িয়ে গেছে, পাপের তো শেষ নেই। সবচাইতে নিকৃষ্ট যে পাপগুলো আছে এগুলো নিয়মিত হচ্ছে, এমন কোনো দিন নাই যেদিন হাজার হাজার লাখ লাখ কবিরা গুনাহ এই দেশের মধ্যে হচ্ছে না। অতীতে এক এক কবিরা গুনাহের কারণে এক এক জাতীয় ধ্বংস হয়ে গেছে। মাপে কম দিতে এক জাতি শেষ, সমকামিতা করতে এক জাতি শেষ, নবীর উট হত্যা করে ফেলেছিল এক জাতি শেষ। আর সেখানে আমরা এমন এক জাতি, পাপ একটাও বাদ নাই, তবুও আল্লাহ এখনো বাঁচিয়ে রেখেছেন। কিন্তু এভাবে যদি পাপ চলতে থাকে, এক সময় না এক সময় আল্লাহর বিভিন্ন পাকড়াও চলে আসবে। যেমন হাদিসের মধ্যে আছে, কোন সম্প্রদায়ের মধ্যে যদি অশ্লীলতা ছড়িয়ে যায়, যেমন বাংলাদেশেও ছড়িয়েছে, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা, এবং তারা সেটা ঘোষণা দিয়ে দিয়ে করতে থাকে, এমন যদি হয়, নবীজি বলেন ইল্লা ফাশা ফিহিম আত-তাউন ওয়াল আউজা, তাদের মধ্যে মহামারীও ছড়াবে, তাদের মধ্যে দুর্ভিক্ষ ছড়াবে, অবশ্যই আসবে। বনি ইসরাইলের মধ্যে এক ছেলে এক মেয়ে জিনা করেছে, 70,000 মানুষ মরে গেছে মহামারীতে। শুধু এক লোক আর এক মহিলা জিনা করেছে, মাত্র একজন। ফলাফল কি হয়েছে হাদিসেও আছে, ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা। এমন ভাবে মহামারী ছড়িয়েছে তা যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে নবী মুসা আলাইহিস সালাম বাহিরে নিয়ে গিয়েছেন যুদ্ধ করবেন বলে, কি আর যুদ্ধ হবে, এমন হারে মরা শুরু করেছে মহামারী দেখা দিয়ে। ওই মহামারী হতো না আগে বাংলাদেশে, কলেরা হয়ে, গুটি বসন্ত হয়ে, দেখা যায় গ্রামের পর গ্রাম নেই, হাজার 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 মানুষ নাই। এইবারও যেমন করোনা হলো, বাংলাদেশে তেমন মরে নাই ঠিক আছে, কিন্তু আমেরিকায় তো একদিনও 5,000-5,500 করে মরেছে, এই ইন্ডিয়ায় মরেছে, দিল্লিতে মরেছে, কত জায়গায় মরেছে। তাহলে দেখা যাচ্ছে মহামারী এসে অল্প সময়ের ভেতরে 70,000 মানুষ মরেই গেল। কেন? একজন জিনা করেছে কারণে। পরবর্তীতে তাকে যখন শাস্তি দেওয়া হয়েছে, জিনার সাজা যেটা, একদম তাকে যেহেতু বিবাহিত ছিল মৃত্যুদণ্ডই দেওয়া হয়েছে, ব্যাস আল্লাহ গজবকে উঠিয়ে নিয়েছে। তো একজন জিনা করলেই যদি এভাবে এত মানুষের উপর আযাব চলে আসতে পারে, আর সেখানে এই দেশে তো জিনার বাজার বসেছে, বাজার।
তাহলে ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র, সব জায়গায় সবচাইতে বড় ঝামেলা এখানে আল্লাহর নাফরমানিকেই এখানে স্বীকৃতি দিয়ে দেওয়া হচ্ছে। যতদিন যাচ্ছে আল্লাহর নাফরমানি কমছে না, খালি বাড়ছে আর বাড়ছে। এখন তো আর জিনার দিন নাই, এখন তো সমকামিতার পক্ষে প্রচারণা চালায়, এখন তো শরীফরা ধৈরা ধৈরা শরীফা বানাবে, এগুলোর পক্ষে স্কুল সিলেবাসে, স্কুলের কলেজের সিলেবাসে পর্যন্ত সবক ঢোকায়। মানে ওই শয়তানে যখন শুরু হয় এক জায়গায় সীমাবদ্ধ থাকে না, দিনকে দিন শয়তানের মাত্রা শুধু বাড়ায় আর বাড়ায় আর বাড়ায়। তাহলে সুতরাং আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, আল্লাহর দ্বীনের আঁকড়ে ধরা ছাড়া কিন্তু কোনো উপায় নাই। দ্বীনের খেদমত, দ্বীনি ব্যক্তিত্বদের খেদমত, দ্বীনি প্রতিষ্ঠানগুলোর খেদমতের আলাদা বরকত আছে। আপনি খেয়াল করলে দেখবেন যেই জায়গায় সবসময় পানি প্রবাহিত হয়, যেমন ধরেন ঝর্ণার পানি পড়ছে এক জায়গায়, কোনো একটা খালের মতো আছে, এখান থেকে পানিগুলো চলে যাচ্ছে, যেখান দিয়ে পানি যায় দেখবেন নিচে ছোট ছোট একগুলা ওই লতা পাতা টাইপের গাছ আছে, ছোট্ট, একদম ছোট্ট, মাটির সাথে লাগানো, দুইটা তিনটা করে পাতা। যদি আপনি হাত দেন বা পা লাগান দেখবেন ওই লাগতে দেরি আর ভাঙতে দেরি না, কিন্তু এই যে সারাদিন পানি যাচ্ছে আর যাচ্ছে আর যাচ্ছে, ও কিন্তু ভাঙে না। হয়তো পানির কারণে একটু হেলে দুলে একবার ডাইনে যায় একবার বামে যায়, অদ্দরি, কিন্তু বেচারা কিন্তু ভেঙে চলে যায় না। কেন? গাছটা অনেক শক্তিশালী এজন্য না, ওর চাইতে অনেক শক্তিশালী। পানির উপরে ফেলেন না, দেখবেন পানির স্রোত যায় যেদিকে, ওপরেরটা ভেসেও যায় সেদিকে। তাহলে পানির কাজই তো হলো ভাসায় নেওয়া যাবে, তাহলে ওরে ভাসায় না কেন? আবার ওরে আপনি একটু হাত দিয়ে টাচ করে ভেঙে দেন, তারপর দেখবেন ঠিকই ভেসে চলে গেছে। তাহলে এখন ভাসে না কেন? তার মানে যদিও সে ব্যক্তিগতভাবে দুর্বল, গাছটা একদম ছোট, ব্যক্তিগতভাবে দুর্বল, কিন্তু মাটি তো সবল, ও তার শিকড় ঢুকায় দিয়েছে মাটির কলিজার ভেতরে। তা নিজে যদিও দুর্বল, কিন্তু সবল জিনিসের সাথে তার সম্পর্ক থাকার কারণে আল্লাহ তাআলা তাকে এমনভাবে হেফাজত করছেন যে পানির আঘাতে একটু এদিক সেদিক যাচ্ছে, কিন্তু সম্পূর্ণ ভেঙে চুরে যাচ্ছে না। এই ফিতনার জামানায় আমিও দুর্বল, আপনিও দুর্বল, আমরা সবাই ব্যক্তি হিসাবে দুর্বল, সবাই দুর্বল, কিন্তু আল্লাহর দিন তো সবল। দিনের যে সাইটগুলো আছে, যে মেহনতগুলো আছে, দিনের যে বিভিন্ন শাখা প্রশাখা আছে, এগুলো তো সবল। ওই দিনই কোনো মেহনতের সাথে নিজের শিকড় লাগায় ফেলেন, নিজের শিকড়টাকে দিনই মেহনতের গভীরে ঢুকায় দেন, ইনশাআল্লাহ ফিতনার জামানায়, হ্যাঁ ফিতনার আঘাতে একটু হেলে দুলে যেতে পারেন, মাঝে মাঝে একটু ডাইনে একটু বামে চলে যেতে পারেন, কিন্তু ইনশাআল্লাহ একেবারে বেদিন হবেন না, একেবারে বেঈমান হবেন না, একেবারে ইমান হারা হবেন না, একেবারে পচে যাবেন না, হারায় যাবেন না। কেন? কারণ ওই দিনের ওই মেহনতের বরকতেই দেখবেন আল্লাহ কিভাবে যেন আপনাকে টিকায় রেখেছেন। আমাদের উস্তাদ আল্লামা আব্দুল্লাহ পাহাড়পুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, এই ফিতনার জামানায় এই কওমি মাদ্রাসাগুলো নূহ নবীর নৌকার মতো। ওই জামানায় যারা নৌকায় উঠেছিল আল্লাহ তাদেরকে আযাব থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। এই জামানায় যারা এই মাদ্রাসাগুলোর সাথে সম্পর্ক রাখে, পরিবেশটাই এমন, বরকতটাই এমন, আল্লাহ এদেরকে জামানার হাজার ফিতনা থেকে হেফাজত রাখেন। এই মাদ্রাসায় ধরেন যারা সবসময় থাকে, যে ছাত্ররাই থাকে, পরিবেশটাই কি এমন না যে এখানে থাকার দ্বারাই হাজার ধরনের গুনাহ থেকে আল্লাহ তাকে হেফাজত রাখেন? পরিবেশটা কি এমন না? তাহলে এই নেকের একটা বরকত আছে। আপনি ফেরাউনের স্ত্রীর বিষয়টা দেখেন, ফেরাউন এত খারাপ, এত খারাপ, এত খারাপ, কোরআনে পর্যন্ত তার আলোচনা সবচাইতে বেশি। অতীত কোনো জাতিকে নিয়ে এত আলোচনা হয় নাই, ফেরাউন এই বনি ইসরায়েলকে নিয়ে যত আলোচনা হয়েছে, তো ভালো হিসাবে হয় নাই, পচা হিসাবে, ফাজিল হিসাবেই হয়েছে। তাহলে এই যে ফেরাউন এত খারাপ, কিন্তু ফেরাউনের বউ আসিয়া এত ভালো যে আল্লাহ কোরআন ইমানদারদের জন্য তাকে একটা আইকন হিসাবে, একটা দৃষ্টান্ত হিসাবে, একটা উদাহরণ হিসাবে উল্লেখ করে দিয়েছেন। 28 নম্বর পারা সর্বশেষ পৃষ্ঠা, সূরা তাহরিমের আয়াত। আল্লাহ বলে দিচ্ছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের জন্য দৃষ্টান্ত হিসাবে উপস্থাপন করলেন ফেরাউনের স্ত্রীকে। আরে দুনিয়াতে ভালো মানুষ কি কম আছে? কত সাহাবীও তো আছে, কিন্তু আল্লাহ তাদের কথা না এনে একজন নারী যে কিনা সারা জীবন ছিল ফেরাউনের স্ত্রী, এবং জীবনের বড় একটা অংশ কাফেরই ছিল, বেঈমানও ছিল, আবার ঈমান আনার কিছুকাল পর যারা মেরেই ফেলা হয়েছিল, লম্বা হায়াতও পায় নাই ঈমানদার হালতে, কিন্তু আল্লাহ বলে দিচ্ছেন তোমরা যত ঈমানদার আছো দুনিয়ার বুকে, যত ঈমানদার, তোমাদের জন্য উদাহরণ হিসাবে আমি আল্লাহ এই ফেরাউনের স্ত্রীর কথা উল্লেখ করলাম। তাও কোন ঘটনাটা আল্লাহ নিজে বলে দিচ্ছেন, ইয ক্বালাত, স্মরণ করো সেই সময়ের কথা যখন ফেরাউনের স্ত্রী বলল, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, জান্নাতে আপনার কাছে আমার জন্য একটা ঘর বানায় দেন, থাকবো না আর দুনিয়ায়, ফেরাউনের প্রাসাদ আমার লাগবে না, জান্নাতে আপনার কাছে আমার জন্য একটা ঘর বানায় দেন। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি, আমাকে ফেরাউন থেকেও মুক্তি দেন, ওর কুকর্ম থেকেও মুক্তি দেন। কারণ আমি যদি দুনিয়াতে থাকি, ওর ঘরে সংসার করি, তাহলে ইচ্ছে অনিচ্ছে আমিও জালেমের সহযোগী, আমিও জালেমের সহযোগী। কারণ আমি ওর খাবার সামনে পরিবেশন করে দিচ্ছি, বিভিন্নভাবে ওর সেবা করছি, ওর খেদমত করছি, তাহলে এই তো জালেমের সহযোগিতা হচ্ছে আমার দ্বারা। আল্লাহ, আমি চাই না জালেমের সহযোগী হয়ে বাঁচতে, আমাকে মুক্তি দিয়ে দেন, ফেরাউন থেকে মুক্তি দেন, আর কুকর্ম থেকে মুক্তি দেন। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, এ জালেম সম্প্রদায় থেকে আমাকে নিষ্কৃতি দেন, আমাকে আপনার কাছে নিয়ে গিয়ে জান্নাতে আপনার নিকটে আমার জন্য একটা ঘর বানায় দেন। তাহলে এই যে ফেরাউনের স্ত্রীকে আল্লাহ এত দামি ইমানদার বানায় দিলেন, যার কথা কোরআনে পর্যন্ত আল্লাহ উল্লেখ করছেন এবং ইমানদারদের জন্য উদাহরণ হিসেবে উল্লেখ করছেন, এই ফেরাউনের স্ত্রী কি ছিল তার, মানে কিসের মাধ্যমে সে ইমান পেল? কত হাজার মানুষ ইমান পেল না ফেরাউনের মতো। ফেরাউন যে একজন জ্ঞানী লোক ছিল না বিষয়টা এমন না, দেশ চালাতেও জ্ঞান লাগে, জ্ঞানী ছাড়া ওই হাবাগোবা কাউরে দিয়া রাজনীতি এত সোজা না, রাজনীতি করতে মাথায় বুদ্ধি লাগে। তাহলে ফেরাউন যে এত লম্বা টাইম দেশের শাসক হিসাবে ছিল, কেউ বিদ্রোহ করেও তার গদি টদি নিতে পারলো না, তাহলে বুদ্ধি জ্ঞান তো ছিল না বিষয়টা এমন না, কিন্তু তারও মাথায় হেদায়েত ঢুকলো না, কিন্তু আসিয়ার হেদায়েত কবুল হয়ে গেল কিভাবে? কি ছিল আসিয়ার? কারণ আমরা জানি তৌফিক যদি না আসে কেউ কখনো ইমানদার হতে পারে না, তৌফিক যদি না আসে তাহলে আমলও করতে পারে না। যেমন আপনি ভাবেন আপনি নামাজ পড়েন না, কিন্তু আপনার ভাবা দরকার ছিল কি জানেন? আল্লাহ আপনাকে নামাজ পড়ার তৌফিক দিচ্ছে না, আল্লাহ আপনাকে তার সামনে নিয়ে দাঁড় করাচ্ছে না। আল্লাহ তো হাজার হাজার মানুষকে নামাজে তার সামনে দাঁড় করাচ্ছে, আমাকে কেন দাঁড় করাচ্ছে না? এটা যদি ভাবতো, হেদায়েতের জরিয়া হয়ে যেত, দিলের বদ্ধ দরজা খুলে যেত। কিন্তু এটা তো ভাবে না, ভাবে আমি নামাজ পড়ি না, আমি না। অথচ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নবী শিখিয়েছে কোনো গুনাহ ছাড়া যায় না, কোনো নেক আমল করা যায় না আল্লাহর তৌফিক ছাড়া। আল্লাহর তৌফিক পেয়েছে বেলালে হাবশি, কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহর তৌফিক পায় নাই আবু তালেব, সারা জীবন নবীর খেদমত করেছে, কিন্তু পারে নাই কালেমা পড়তে, ওই বেঈমান হয়েই তাকে মরতে হয়েছে। তাহলে তৌফিক লাগে নাকি লাগে না? নবীর আপন চাচা তৌফিক পায় নাই, এই যে আবু লাহাব সারা জীবন নবীর সাথে দুশ্মনী করে গেল, একটা দিনও হেদায়েত কবুল করতে রাজি হলো না। অথচ কোথাকার কোন ইরানের সেই পারস্যের সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু, বুড়া সাহাবী, হেদায়েত ঠিকই নসিব হলো, খালি হেদায়েত না, নবীর সাহাবী হয়ে গেল, খালি যেন তেন সাহাবী না, খন্দকের যুদ্ধে তার পরামর্শে আল্লাহ তাআলা ইসলামী বাহিনীকে মুসলিম উম্মায় বিজয় দিয়ে দিল। তাহলে দেখা যাচ্ছে যে আল্লাহ কাকে তৌফিক দিবেন তিনি ভালো জানেন। তো ফেরাউনের স্ত্রী তৌফিক পেয়েছিল কিভাবে? আমি তো মনে করি ফেরাউনের স্ত্রী আসিয়ার কপাল খুলেছিল ছোটবেলায় নবী মুসার খেদমত করার বরকতে। বাংলায় বলে না, খেদমতে খোদা মেলে, শুনেছেন না? খেদমতে কি মেলে? খোদা মেলে। 30টা বছর পর্যন্ত নবী মুসার খেদমত করেছে। নবী মুসা তো ওই একদম বাচ্চাকালেই তো তার দুয়ারে এসে হাজির, ফেরাউন তো মেরেই ফেলতো, কিন্তু সে বাধা দিয়েছে না, তাকে নিজের পুত্রের মতো করে পালবে। কুররাতু আইনিল লি ওয়ালাক, ফেরাউনকে বুঝ দিচ্ছে সে আমার চোখের শীতলতা হবে, তোমারও চোখের শীতলতা হবে। লা তাকতুলু, তারে মাইরো না, তাকে হত্যা করো না। আসা আইয়ানফানা, আশা করা যায় সে আমাদের উপকারে আসবে। হ্যাঁ এসেছে, খালি দুনিয়ার উপকার না, জান্নাতের উপকার, আখিরাতের উপকারে এসেছে। আও নাত্তাখিযাহু ওয়ালাদা, অথবা আমরা তাকে বাচ্চা হিসেবেই পালবো, যেহেতু সন্তান নাই আমরা তাকেই সন্তান বানায় নিব। ওই যে বাচ্চাকাল থেকে নবীর খেদমত করেছে, যদিও নবী মুসা আলাইহিস সালামের উপর তখনও নবুয়ত আসে নাই, প্রকাশিত হয় নাই। নবুয়ত তো এসেছে আর বহুকাল পরে। তিনি ওই দেশ ছেড়ে চলে গেলেন নবী শুআইব আলাইহিস সালামের দেশে, তার কন্যাকে বিয়ে করলেন, 10 বছর থাকলেন। ওই 10 বছর পরে যখন ফিরছিলেন, ওই সময় আল্লাহ তাআলা ওই পাহাড়ের ওইখানে আগুন দেখলেন, গেলেন, আল্লাহ নবুয়ত তাকে প্রকাশিত করে দিলেন। তাহলে ওই কতকাল পরে নবুয়ত পেলেন, তো তখনও নবী হিসাবে তিনি আবির্ভূত হন নাই, কিন্তু ওই কালেই তিনি যে খেদমত করেছিলেন শৈশবে, আল্লাহ ওই বরকতে তার কপালে হেদায়েতের দরজা খুলে দিয়েছে। তাহলে খেদমতের দ্বারা বরকত পাওয়া যায় নাকি যায় না?
এই যে আপনারা যে মাদ্রাসাগুলোর খেদমত করেন, আল্লাহই তো ভালো জানেন কি হবে, এমন কি হতে পারে না এই যে এখানে আপনার মেহনতের বদৌলতে একটা বাচ্চা হাফেজ হলো, কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ করে দিল, আল্লাহ আমি তো এই বান্দা আমার খেদমত করেছে বলে আমার পড়ালেখা করতে পেরেছি, না হলে তো পারতাম না। আল্লাহ জান্নাতে আমাকে যেতে বলছে, আমি একা যাব না, ওরে নিয়েই যাব, আল্লাহ ওরেও দিয়ে দাও আমার সাথে, আর কি লাগে জিন্দেগিতে। এরকম একজনও যদি সুপারিশকারী হয়ে যায়, জিন্দেগি সার্থক, জিন্দেগি তো কামিয়াব। তাহলে দেখা যাচ্ছে বর্তমান প্রেক্ষাপটে পুরো বাংলাদেশে যেটার তুমুল প্রতিযোগিতা চলছে সেটা হলো আল্লাহর গজব কে কিভাবে আনতে পারে, এর জন্য এক প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তাহলে আমাদের কি করণীয়? আমাদের করণীয় হলো নিজেদের অস্তিত্ব রক্ষার খাতিরে হলেও, নিজেদের অস্তিত্ব রক্ষার খাতিরে হলেও আল্লাহর গজব যাতে না আসে, বরং আল্লাহর রহমত আসে, আল্লাহর বরকত আসে, আল্লাহর নুসরত আসে, এজন্য প্রত্যেককে ফিকির করতে হবে। যেমন ধরেন এই যে বাদ মাগরিব এখানে ওই যে শামসুল ইসলাম অলিপুর সাহেব বয়ান করছিলেন না তালিবুল ইলমের ফজিলত, যে তার জন্য গর্তের পিঁপড়া থেকে সমুদ্রের মাছ সবাই দোয়া করে, আসমানের ফেরেশতা পর্যন্ত সম্মান প্রদান করে। এই যে গর্তের পিঁপড়া থেকে সমুদ্রের মাছ দোয়া করে কেন? মানে ওদের দরকারটা কি? ওরা কি ফ্রি, কোনো ব্যস্ততা নাই যে বয়ে বয়ে কি করবে, তাহলে ঠিক আছে এই মাদ্রাসার বাচ্চাদের জন্য দোয়া করি, এটা না, বরঞ্চ ওরা এদের জন্য দোয়া করে নিজেদের স্বার্থে। বলবেন নিজেদের আবার কি স্বার্থ? হ্যাঁ, দুনিয়াতে স্বার্থ ছাড়া কেউ কাজ করতে চায় না। আপনিও তো দোয়া করেন না স্বার্থ ছাড়া। ওই মসজিদে যদি বলে বাকি নামাজের পর দোয়া হবে, আগে খুঁজবে জেলাপির ঠোঙ্গা আছে কিনা, সিন্নি আছে কিনা। যদি সিন্নি থাকে তাহলে দোয়া করনেওয়ালারাও মজুদ আছে, যদি সিন্নি না থাকে তাহলে 20 ভাগের 19 ভাগই বিদায় হবে, বাকি এক ভাগ হয়তো বসলে বসবে। যদি সিন্নি থাকে, যারা নামাজ পড়েছে এরা তো থাকবে থাকবেই, ওই এলাকার ঘরগুলো খালি করে বাচ্চা পোলাপান তরুণ যুবকরা চলে আসবে। ওরা চিন্তা করবে নামাজ পড়ি নাই, এমনি এক পাপ করেছি, এখন সিন্নি না নিয়ে কি আরেক পাপ করবো নাকি? এত বেশি পাপ করা যাবে না, পাপটা অন্তত কম থাক, নামাজ পড়েছি নাই তো পড়ি নাই ঠিক আছে, কিন্তু সিন্নিটা অন্তত নিতে হবে। এই মাহফিলে পর্যন্ত দেখবেন যদি সিন্নির ব্যবস্থা থাকে, রাত 1টাই দেন, রাত 2টাই দেন, রাত 3টাই দেন, সমস্যা নেই। একদম দেখবেন শেষ টাইমে ওই গভীর রাতে মানে চোখ লেগে যায়, একদম ধরে প্রয়োজনে টান টান করে রাখবে, তবুও সিন্নির যুদ্ধে তাকে জয়ী হতে হবেই হবে। একদম শেষ টাইম পর্যন্ত মজমা কিন্তু জমজমাটি থাকবে, থাকে না? এমনকি মজমা আরো বড় হবে, আরো বড় হবে। তাহলে এই যে দুনিয়াতে দেখা যায় সিন্নি টানে কাছে আনে, তাহলে দুনিয়াতে সিন্নি আছে, যেখানে আমরা আছি সেখানেই হলো হালত। তাহলে স্বার্থ ছাড়া দোয়া আসে না। একজন মরা মানুষের জন্য দোয়া করবে তো খাবার ছাড়া দোয়া আসবে না, এই হলো অবস্থা। তাহলে সেখানে গর্তের পিঁপড়া থেকে সমুদ্রের মাছ সব প্রাণী তো আছে এর ভেতরে, টিকটিকি, তেলাপোকা, চিকা, ইঁদুর, আরো যা কিছু আছে, সবাই আপনার জন্য দোয়া করবে কেন? এই মশা, এই মাছি, এই সবাই দোয়া করবে আপনার জন্য, কারণটা কি? কোনো না কোনো একটা দরকার তো আছে নাকি? দরকার হলো ওরাও ভালো করে জানে যতদিন এই তালেবুল ইলমরা থাকবে, এদের মাধ্যমে এলেম সংরক্ষিত থাকবে। যতদিন এলেম সংরক্ষিত থাকবে, আল্লাহর দ্বীন তথা ধর্ম সংরক্ষিত থাকবে। যতদিন দ্বীন সংরক্ষিত থাকবে, এই দুনিয়াও টিকে থাকবে। আর একটা একটা করে ঘুরান, তালিবুল এলেম নাই, এলেমও নাই। কারণ কিয়ামতের আগে হাদিসই আছে, আল্লাহ আলেম উঠায় নেবেন ধীরে ধীরে, মারা যাবে আর নতুন করে আলেম তৈরি হবে না। হাত্তা ইযা লাম ইউবকি আলিমা ইত্তাখাযান নাসু রুউসান জুহালা। তাহলে আলেম সংকট দেখা দেবে দেশের ভেতরে। তাহলে ধীরে ধীরে আলেম কমবে, আলেম কমার কারণে এলেমের চর্চা কমবে, এলেমের চর্চা কমার কারণে দিন দিন ধীরে ধীরে হারায় যেতে থাকবে। একসময় কাফের দিয়ে গোটা দুনিয়া ভরে যাবে। অবশেষে আল্লাহ তাহলে দুনিয়াও বাকি রাখবেন না, ওই কাফের মুশরিকদের জন্য একদিনও দুনিয়া না রেখে আল্লাহ কিয়ামত দিয়ে দিবেন, গোটা আসমান জমিন বরবাদ হবে। হাদিসে আছে, লা তাকুমু সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। জমিনে যতদিন আল্লাহ আল্লাহ বলা হবে, কিয়ামত হবে না। কথা উল্টান, তার মানে যখন আর তাওহীদের চর্চা থাকবে না, আল্লাহ আল্লাহ আর বলা হবে না, তখন এই কাফের মুশরিক নাস্তিক বেঈমানের জন্য আল্লাহ দুনিয়াও রাখবে না। তো ওই গর্তের পিঁপড়া থেকে সমুদ্রের মাছ, ওরা জানে ওই পিঁপড়ার জন্য আল্লাহ দুনিয়া রাখবে না, এই মাছের জন্য আল্লাহ দুনিয়া রাখবে না। আল্লাহ দুনিয়া রাখবে তার দ্বীনের ধারকদের জন্য, যারা তাকে এক বলে বিশ্বাস করে, আল্লাহ আল্লাহ বলে, ওদের জন্য। তাহলে সুতরাং নিজেদের অস্তিত্ব রক্ষার খাতিরে এদের জন্য দোয়া করা লাগে, কারণ এরা যদি থাকে ও থাকতে পারবে।